Hi there, good morning, welcome to another day. এখন আমি আছি দার্জিলিংয়ে, আবারও হোপের সামনে এসছি না এখানে ব্রেকফাস্টটা খেতে। সো ওয়েদারটা মোটামুটি ক্লাউডি আছে, খুব একটা এখনও আলো ফোটেনি। অ্যাজ টাইম হচ্ছে এখন 8:30। ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গেছিলো, কালকে খুব টায়ার্ড ছিলাম। সো দেখি ব্রেকফাস্টে কী খাওয়া যায়। এই এখন মেলেই আছি বলতে পারো অলমোস্ট। চল, এই হচ্ছে ভিউজটা Glenary's। ওপরেও যাওয়া যায়, বাট ওপরটা বন্ধ আছে আপাতত। এই যে এসে গেছে আমাদের কফি ব্রেক। এই যে কফি খেয়ে দেখি কেমন।
চিনি।
ও চিনিটা ভুলে গেছি, তাই এরকম লাগছে। It's like sandwich, ham, chicken, দেখতেই পাচ্ছ। Let's taste it. ভালো পরিমাণে চিকেন টিকেন দেওয়া আছে। এই যে আমাদের ব্রেকফাস্ট চলে এসেছে। এটা লাইক Glenary's স্পেশাল ব্রেকফাস্ট। এখানে অনেক কিছু থাকে, সানি সাইড আপ, তারপর হ্যাম, তারপর গার্লিক ব্রেড, মাশরুম আছে, অনেক কিছুই আছে। দেখা যাক খেয়ে কেমন খেতে। এই যে ব্রেকফাস্ট, আজব ব্রেকফাস্ট, সসেজ, ব্রাউন ব্রেড দিয়েছে, তার সাথে বেকন দিয়েছে, টমেটো, আলু ভাজা মনে হয় এটা। Maybe salami, I don't know actually. কি সুন্দর সুন্দর গাছ। দার্জিলিং থেকে ফাইনালি এসে পৌঁছালাম বাতাসিয়া লুপে। দেখতে পাচ্ছ বাতাসিয়া লুপ, পেছনে এটাই পুরোটা জায়গাটা নিয়ে। এখান দিয়ে Toytrain আসে, যেটা তোমাদের একটু আগে দেখালাম। সুন্দর জায়গা, বাট অতটাও না, অ্যাজ প্রচণ্ড ক্রাউডেড এখানে। লাইক কিছু জিনিস করা যায়। ফার্স্ট হচ্ছে এখানে সবাই সেজে গুজে ফটোস তোলে, লাইক ওদের ট্র্যাডিশনাল ড্রেসে। সেকেন্ড হচ্ছে এখানে কিছু দূরবীন রাখা আছে, লাইক পেছনে দেখতে পাও। তো এখান থেকে দূরে ওই দার্জিলিং সিটি এটা, ওটা দেখা যায়। না তোমরা একটু ভালো করে দেখাই রাখা আছে। আর এই দূরে দেখা যাচ্ছে পুরো দার্জিলিং সিটিটা। ক্লিয়ার ভিউ, এখন পুরো ক্লাউডি আছে, দ্যাটস অতটা ভালোভাবে দেখা যাচ্ছে না যদিও বা।
আর এখানে সব জিনিসপত্র বিক্রি হচ্ছে, টি, ওই দূরে সব সাজার জিনিসপত্র সব সেজে গুজে তুলছে, এইসবই আছে, বেশি কিছু নেই। এখানে কিছু দার্জিলিং হিমালয়ান রেলের ওপর লেখা আছে। এটাই ওই ওয়ার মেমোরিয়াল। বাস এখানে কিছু হোটেলস বাগেরা। এই হচ্ছে ওয়ার মেমোরিয়ালের এটা। আর এখানে সব লোকজন ছবি তুলছে। এখানে কিছু ফুল গাছ আছে। তো বাতাসিয়া লুপ এতটাই, এখান থেকে দেখা যাক কোথায় যাওয়া যায়, ড্রাইভার জানে কোথায় নিয়ে যাবে আমাদের। বাট আজকে ইচ্ছা আছে মিরিক কভার করবো, সো সেটা আরও একটু সুন্দর হয়। দার্জিলিং দেখতেই পাচ্ছ পুরো ঘিঞ্জি হয়ে গেছে, all market places and all. So let's see, tata for now, next দেখা হচ্ছে নেক্সট ডেস্টিনেশনে। এটা হচ্ছে ঘুম মনেস্ট্রি মেন গেট, এটা হচ্ছে ঘুম মনেস্ট্রি, এই দেখা যাচ্ছে সামনে। বাতাসিয়া লুপ থেকে এলাম ঘুম মনেস্ট্রি আসতে গাড়িতে জাস্ট 5 মিনিট লাগলো, একদম পাশাপাশি। তো এই পেছনে দেখতে পাচ্ছ আমার মনেস্ট্রি, আর এই হচ্ছে মনেস্ট্রি গেট। তো নিচে গিয়ে দেখি, নিচে নামবো এখন, চলো। এই যে নামলাম, এটাই হচ্ছে ঘুম মনেস্ট্রি। কিছু ছোটো ছোটো দোকান আছে। এই যে সিঁড়ি দিয়ে নামলাম। Hi doggy, Ghum monastery special guest. এই হচ্ছে ঘুম স্টেশন, যেটা 1891-এ তৈরি হয়েছিল লেখা আছে। তো ভেতরে গিয়ে দেখবো একটুখানি কি আছে না আছে। আমি এখন আছি ঘুম স্টেশনে, আর দেখতে পাচ্ছ বেশ সুন্দর, like this is one of the highest station, railway station actually. Train নেই এখন, ফাঁকা পুরো। ব্যাস এখানে ট্রেন থাকে, বেশ সুন্দর লাগে দেখতে। সি সো বিউটিফুল। ওখানে একটা ইঞ্জিন রাখা আছে অ্যাজ আ ডেমো পারপাস। 7407 ফিট ওপরে ইন্ডিয়া's হাইয়েস্ট রেলওয়ে স্টেশন লেখা আছে, দেখতেই পাচ্ছ। ইউনেস্কো থেকে সাইট হয়েছিল, ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। দেখো জাস্ট মেঘ ঢুকছে, লাইক কত সুন্দর। স্টেশনের ভেতরটা দেখো, টিকিট কাউন্টার ফাউন্টার সব আছে, এখানে বসার জায়গা আছে। এক ভাবা যায় এত ওপরে স্টেশন। এটা হচ্ছে মিরিক লেক। আকাশের অবস্থা দেখো খুবই খারাপ, পুরো কালো হয়ে আছে, that's why. আর এখানে সব বোটিং ফোটিং করে। এই যে এখানে মোমো পাওয়া যাচ্ছে 80 টাকা করে। মিরিক লেকের সামনে এখানে হর্স রাইডিংও আছে, আর এইখানে আছে বোটিং। তোমরা চাইলে বোটিংও করতে পারো, it's your choice. Boating 100 টাকা করে পার হেড।
আমি এখন আছি মিরিক লেকের সামনে, পেছনে দেখতে পাচ্ছ লেক, এই পুরোটা জুড়ে লেক। সো এখানে বোটিং ফোটিং অনেক ব্যবস্থা আছে, অনেক কিছু করা যায়, লাইক হর্স রাইডিং, আরও অনেক কিছু। এখানে সুন্দর সুন্দর খাবারও পাওয়া যাচ্ছে। সো আমি কিছু ট্রাই করবো, মোমো, ম্যাগি এরকম ধরনের কিছু। ওই পেছনে ওই দিকটাও যাওয়া যায়, একটা ছোটো পার্ক টাইপটা আছে, ওটাও দেখাবো তোমাদের, তো দেখতে থাকো। এই যে মোমো পেয়ে গেছি, চিকেন মোমো 8 পিস 80 টাকা, ঠিকঠাক। খেয়ে দেখা যাক কেমন খেতে। এই যে মোমো সাইজ ঠিকঠাক, বা স্টাফিংসটা অনেকটা দেওয়া আছে। দেখো, ভরপুর চিকেন স্টাফিংস, ভালো খেতে বেশ। দেখো এখানে সব হর্স রাইডিং হচ্ছে, যেমনটা তোমাদের বলেছিলাম। ভালোই অ্যামিউজমেন্টের ব্যাপার স্যাপার আছে। এখানে অনেক দোকানও আছে ছোটোখাটো, তোমরা চাইলে শপিং করতে পারো। জাস্ট ভিউটা দেখো, মানে টোটালি সুন্দর। লাইক নিচে বোটিং করছে দেখতে পাচ্ছ, এটা একটা ব্রিজ আছে, ওপার থেকে ওপার যাওয়া যায়, আর ওইদিকে হর্স রাইডিং করে যাচ্ছে, আর পেছনে পুরোটা লেক। আর এদিকেও ভিউটা দেখো, দেখা যাচ্ছে। See this. সুন্দর না? তোমরা যারা এসছো আগে মিরিকে, জানাতে পারো তোমাদের কেমন লেগেছে। এখানে ঘোড়া আসছে। এ দেখো এখানে শিকারেরও অপশান আছে, যা মন চায় করতে পারো। এখানে পুরো সিটিটা দেখা যাচ্ছে ওই দূরে, আর ওই যে সব ওখান থেকে অ্যাভেল করছে বোটগুলো। আর এখানে ছোট পার্কের মতন আছে, এটা দেখালাম, ব্যাস এতটাই। সুন্দর দেখো কত সুন্দর সুন্দর পায়রা, এসব দেখছিলাম। এখন আছি গোপালধার টি স্টেটে, দেখতে পাচ্ছ যেখানে তাকাচ্ছি খালি চায়ের বাগান। আর দেখো জাস্ট মেঘগুলো কিভাবে ঢুকছে, পুরো একদম মেঘলা আকাশ। তা দিয়েই যেতে হবে ভেতরের দিকটা টি স্টেটে। যেখানে তাকাবে খালি চা আর চা, চা পাতা। এখানে চা পাওয়া যাচ্ছে, তোমরা চাইলে কিনতেও পারো।
চা পাওয়া যাচ্ছে এখানে।
টি স্টেটে চা পাওয়া যাচ্ছে বিভিন্ন রকমের। সামনে দেখো নেপালের বর্ডার দেখতে পাচ্ছ।
এখানে পুলিশ চেক পয়েন্ট, চেক ফেক করে আইডি ফাইডি নিয়ে তারপর ঢোকাবে। এই মার্কেট, পশুপতি মার্কেট। দেখো সামনে দাঁড়িয়ে নেপালের গেট, এটাই হচ্ছে বর্ডার। ঢুকলাম, দেখালাম, চেক ফেক করে ঢোকালো। ওখানে ভিডিও করা অ্যালাউ ছিল না, তাই করতে পারিনি। সামনে দেখবো টুকটাক ঘুরে মার্কেটে যদি কিছু থাকে দেন বেরিয়ে যাবো। সব নেপালি দোকান এখানে, সব রেসিডেন্সও সব নেপালে, দেখতে পাচ্ছ নেপালের গাড়ির নাম্বার। ওয়েদারটা দেখো, জাস্ট মেঘ ঢুকে যাচ্ছে পুরো একদম সব জায়গায়। আজকে ওয়েদার প্রায় মোটামুটি এরকমই। এই যে দেখো নেপাল, welcome to Nepal লেখা। হাই দেয়ার, আমি এখন আছি লেপচা জগৎ অ্যান্ড আমার পেছনে দেখতে পাচ্ছ তামাং হোমস্টে। এখানেই আজকে রাত্রে থাকবো। ওয়েদারটা দেখো, জাস্ট পেছনেই পাইন ফরেস্ট আর তার ঠিক অপোজিটেই হচ্ছে আমাদের হোমস্টে। মানে সিরিয়াসলি আমাদের ওই হট্টগোল থেকে, আমাদের বিজি শিডিউল, এত পলিউশন থেকে এখানে একটা দুটো দিন আরামসে থাকা যায়। আর এর ঠিক পেছনেই আছে না সুন্দর একটা ভিউ, বাট আজকে নেই, because আজকে পুরো ক্লাউডি ওয়েদার। সকালে ভিউ পয়েন্টে যাবো, সবটা দেখাবো। বিশাল ঠান্ডা এখানে, more than that of Darjeeling. Darjeeling কিছুই ছিল না, এখানে বেশ আছে ঠান্ডাটা। এটা হচ্ছে রুম ভিউ, এটা হচ্ছে সিঙ্গেল বেড আছে। এই যে বাথরুম, বেশ বড় বড় বাথরুমই পেয়ে যাচ্ছে, একদম পাইন ভিউ পাবে। স্মোকি হয়ে গেছে, বুঝতে পারছো। এই যে চিকেন রুটি, তার সাথে আমাদের আলু ভাজা দিয়েছে রাত্রে ডিনারে। তোমাদের দেখালাম যে কি ডিনার করলাম অ্যান্ড বেশি কিছু বাইরে আমি ক্লিপ নিতে পারলাম না। রাত্রিবেলা বহুত ঠান্ডা ছিল, দেখতে পাচ্ছ রুমে চলে এসেছি, এরকম অবস্থা। তো যাই হোক, don't mind in that. তো আজকের মতন এতটাই, কাল দেখা হচ্ছে আবার সকালে ভিউ পয়েন্টের সামনে লেপচা জগতে। Till then.